দেখো এক রিকশাওয়ালা, দেখো এক রিকশাওয়ালা, কেমন সে ইমানওয়ালা, সে কেমন ইমানওয়ালা। দেখো এক রিকশাওয়ালা, দেখো এক রিকশাওয়ালা, কেমন সে ইমানওয়ালা, সে কেমন ইমানওয়ালা। দেখো এক রিকশাওয়ালা গো। এই রমজান মাস পেল এক রিক্সাওয়ালা রিক্সা টানছে আর রোজা রাখছে, কেমন কথা বলছে দেখুন। আমার নাম যে জব্বার, আমার নাম যে জব্বার, আমার বাড়ি বিহার। আমার নাম যে জব্বার, আমার বাড়ি বিহার। মা বাপ বিবি বাচ্চা সবই আছে আমার, মা বাপ বিবি বাচ্চা সবই আছে আমার। আর কি বলছে? সকাল সন্ধ্যা হতে, সকাল সন্ধ্যা হতে তিরিশ রোজা রেখে, সকাল সন্ধ্যা হতে তিরিশ রোজা রেখে রিক্সা চালাই আমি, কষ্ট হয় না তাতে। রিক্সা চালাই আমি, কষ্ট হয় না তাতে গো। সারাদিন খেটে যা পাই তাতে খুশি আমি ভাই, সারাদিন খেটে যা পাই তাতে খুশি আমি ভাই। খোদার শুকরিয়া জানাই, খোদার শুকরিয়া জানাই। দেখো এক রিকশাওয়ালা, দেখো এক রিকশাওয়ালা, কেমন সে ইমানওয়ালা, সে কেমন ইমানওয়ালা। দেখো এক রিকশাওয়ালা গো। সেই রিকশাওয়ালা রমজান মাসে রোজা করছে, রিকশা টানছে। আরো কি বলছে শুনুন। যখন রিকশা চালাই, যখন রিকশা চালাই তখন শক্তি এক পাই, যখন রিকশা চালাই তখন শক্তি এক পাই। রোজার শান দেখে ভাই আমি অবাক হয়ে যাই, রোজার শান দেখে ভাই আমি অবাক হয়ে যাই। আর কি বলছে? তিরিশ দিনের রোজা, তিরিশ দিনের রোজা করি না ভাই কাজা, তিরিশ দিনের রোজা করি না ভাই কাজা, ছোট বেলা হতে আমি রাখছি রোজা, ছোট বেলা হতে আমি রাখছি রোজা গো। রেখে তিরিশ রোজা পাই যে বড় মজা। সেই রিক্সাওয়ালা বলছে, রেখে তিরিশ রোজা পাই যে বড় মজা, এতে হয় ইমান তাজা, এতে হয় ইমান তাজা। দেখো এক রিক্সাওয়ালা, দেখো এক রিক্সাওয়ালা, সে কেমন ইমানওয়ালা, সে কেমন ইমানওয়ালা। দেখো এক রিক্সাওয়ালা গো। তারপর শুনুন, আমি রিক্সা চালাই, আমি রিক্সা চালাই, খেটে সংসার চালাই, আমি রিক্সা চালাই, খেটে সংসার চালাই, পরিবারের মুখে সবার হাসি ফোটাই, পরিবারের মুখে সবার হাসি ফোটাই। আর সেই রিক্সাওয়ালা আরো কি বলছে, আমি আল্লাহর ভয় পাই, আমি আল্লাহর ভয় পাই, রোজা রাখি তাই ভাই, আমি আল্লাহর ভয় পাই, রোজা রাখি তাই ভাই, রোজার বদলায় যদি হাসরে শান্তি যে পাই, রোজার বদলায় যদি হাসরে শান্তি যে পাই গো। বারো মাসের নামাজ পড়ি, বিপদে সবর ধরি, বারো মাসের নামাজ পড়ি, বিপদে সবর ধরি, আর রমজানে রোজা করি, রমজানে রোজা করি। দেখো এক রিক্সাওয়ালা, দেখো এক রিক্সাওয়ালা, কেমন সে ইমানওয়ালা, সে কেমন ইমানওয়ালা। দেখো এক রিক্সাওয়ালা গো। শেষ কথায় আমার অদম কবি কি লিখছেন শুনুন। বনিয়ামিন বলে, বনিয়ামিন বলে শোনো ভাই সকলে, বনিয়ামিন বলে শোনো ভাই সকলে, রোজার কি প্রেম দেখো রিক্সাওয়ালার দিলে, রোজার কি প্রেম দেখো রিক্সাওয়ালার দিলে। সে রোজা রাখে, সে রোজা রাখে শুধু এই ভয়েতে, বিপদে না পড়ি কাল আখেরাতে, বিপদে না পড়ি কাল আখেরাতে। গো এ মাসে রোজা রেখে চেয়ে নাও খোদার কাছে, এ মাসে রোজা রেখে চেয়ে নাও খোদার কাছে, মনের যত আরজি আছে, মনের যত আরজি আছে, দেখো এক রিক্সাওয়ালা, দেখো এক রিক্সাওয়ালা, সে কেমন ইমানওয়ালা, কেমন সে ইমানওয়ালা, দেখো এক রিক্সাওয়ালা গো।
Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Arser Noor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন। আর নতুন নতুন ও আজ গজল প্রতিদিন শুনুন।